ড.ইউনুস যেভাবে তরুণদের নিয়ে কথা বলে যাচ্ছেন বা তরুণদের যেভাবে স্পেস দিতে চাচ্ছেন বা তরুণ প্রজন্ম নিয়ে যে দৃষ্টিভঙ্গি পজেস করছেন, স্পষ্টতই বোঝা যায় যে তারুণ্যের একটা রাজনৈতিক দল আসবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন রাজনৈতিক দল করবে কিনা এটা নিয়ে কথাবার্তা আছে। প্রথমে ব্যাপকভাবে প্রচার করা হয়েছিল যে খুব শীঘ্রই ওরা রাজনৈতিক দল নিয়ে আসবে, তারপরে এবার ওরা অস্বীকার করেছে যে না, আপাতত অল্প সময়ের মধ্যে রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা নেই। কিন্তু সত্য কথা হচ্ছে ওরা রাজনৈতিক দল গঠন করবে, এটাই সিদ্ধান্ত হয়েছে। তবে কখন বিষয়টা সামনে আসবে এটা ওরা স্পষ্ট করতে চাচ্ছে না। এই বিপ্লবকে একটা টেকসই রূপ দিয়ে ফেসিবাদকে একেবারে বিলুপ করার পর যখন একটা সুন্দর রাজনৈতিক সেটেলমেন্ট আসবে বা রাজনীতির বিকাশের যখন সুযোগ আসবে, তখন এভাবে ওরা রাজনীতিতে আসবে। ড.ইউনুস মূলত চান, ডক্টর ইউনূসের নানান বক্তব্য স্পষ্ট যে তরুণরা রাজনীতিতে আসুক, সহজ কথা। ডক্টর ইউনূসের বক্তব্যকে আমরা এভাবেই ব্যাখ্যা করতে চাই। ড.ইউনুস নিজেই চান যে তরুণরা রাজনীতিতে আসুক, তরুণদের বাদ দিয়ে রাষ্ট্র গঠন, দেশ গঠন, এমনকি বিশ্ব গঠন কিছুই ড.ইউনুস চান না। ড.ইউনুস বারবার তারুণ্যকে ফোকাস করছেন। এটা প্রমাণ করে যে আসলে নতুন রাজনৈতিক দল তারুণ্যের আসছে। সেক্ষেত্রে আমার একটা আলোচনা থাকবে যে বিএনপি জামাতের কি হবে, কারণ ড.ইউনুস নিজে চান বা জনগণও চাইবে, তরুণরাও চাইবে, অতএব সেই পুরনো দলের তারা ব্যাকফুটে চলে যাবে কিনা, এই প্রশ্নটা কিন্তু অনিবার্যভাবে এখানে এসে যায়। এবং তরুণদের রাজনীতি করতে, তাদের মেধার বিকাশ, সৃজনশীলতার বিকাশের জন্য যা দরকার ড.ইউনুস নিজে করবেন। ড.ইউনুসের একটা বক্তব্য, তরুণরা নতুন বিশ্ব গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ ড.ইউনুস। এই বক্তব্যের নানান দিক আছে, যদিও তিনি এটা ভিন্ন পার্সপেক্টিভে বলেছেন। এর মানে আগামীতে রাজনীতি করবে তরুণরা, সংসদ সদস্য হবে, মন্ত্রী হবে, মানে আগামীর রাজনীতিতে তারুণ্যের জয় জয়কর। এজন্য আমরা বলবো জামাত বিএনপির জন্য এখানে একটা শিক্ষা আছে। জামাত বিএনপির অতি বয়স্ক পুরনো এদেরকে একটু রেস্টে দিয়ে, এদেরকে গার্ডিয়ান কাউন্সিলের ভূমিকা পালন করিয়ে তরুণদেরকে মাঠে নামিয়ে দিন। জামাত বিএনপি আপনারা নিজেদেরকে সংস্কার করুন, তারুণ্যের পালস বুঝে তারুণ্য ভিত্তিক রাজনীতি সামনে আনুন। আমার মনে হয় সেটা জামাত বিএনপির জন্য কল্যাণকর হবে। জামাত বিএনপির উচিত এই সুযোগ কাজে লাগানো। জামাত বিএনপি যদি যথাসময়ে তারুণ্যকে ধারণ করতে না পারে, সেটা তাদের জন্য সুখকর হবে না। নিঃসন্দেহে জনগণের পালস এবং তারুণ্য এই বিষয়গুলো ইন টাইম অ্যাসিমিলেট করতে না পারলে বিএনপি জামাতের অবস্থা বেশি ভালো হবে না। কারণ এমনিতেই চারদিকে নতুনের পক্ষে স্লোগান, পুরনোদের প্রতি অনেকটা বিরক্ত।
এবং জামাতের সামনে বড় সুযোগ আমি মনে করি, যদি তারুণ্যকে ধারণ করে তারা রাজনীতিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা ডক্টর ইউনূসের এই বক্তব্যটা একটু ব্যাখ্যা করতে চাই। টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ ও নতুন বিশ্ব গড়ে তুলতে গ্লোবাল সাউথের কৌশলের কেন্দ্রবিন্দুতে তরুণ ও ছাত্রদের রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। এর মানে ডক্টর ইউনূস সরকার রাষ্ট্রটাকে যে পুনর্গঠন করবেন, সংস্কার করবেন, তার পুনর্গঠন সংস্কারের অন্যতম কেন্দ্রবিন্দুতে থাকবে তরুণরা। এবং সামনে দেখবেন যে তারুণ্য ভিত্তিক নতুন রাজনৈতিক দলের উত্থানে ডক্টর ইউনূসের সহমর্মিতা পাবে, সমর্থন পাবে। যদিও ডিসক্রিমিনেশন তৈরি করে সমর্থন দিবেন তা না, বৈধ কাঠামোর মধ্যেই বিভিন্নভাবে তারুণ্যকে স্পেস দেওয়া যায়, সম্ভব, সেটা দিবেন সন্দেহাতীতভাবে। তিনি বলেছেন তরুণরা নতুন বিশ্ব গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ, এবং এর যৌক্তিকতাও রয়েছে। আসলে পুরানোরা ব্যর্থ হয়েছে, তরুণরা সফল হয়েছে, অতএব আগামীর বাংলাদেশে তরুণরাই সফল হবে। আচ্ছা, একটা বিষয় আমি বুঝি না, অনেকে পরামর্শ দিচ্ছেন যে ওরা ছোট, ক্লাসরুমে ফিরে যাও, বয়স হয়নি, এত তাড়াতাড়ি রাজনৈতিক দল গঠন করলে ভালো হবে না। কেন ভালো হবে না? বুড়ো পুরনো এরা দুর্নীতি করবে, লুটপাট করবে, আর তরুণরা কেন পারবে না? ওদের যোগ্যতার অভাবটা কি? যেমন আসিফ নাহিদের দায়িত্ব নেওয়া নিয়ে আমার আপত্তি আছে, সমালোচনা করেছি, that's right, কিন্তু ওদের যোগ্যতা নিয়ে আপত্তি থাকবে কেন? ওরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, মানে এই আওয়ামী লীগ সরকারের আমলে যারা মন্ত্রী ছিল, ওদের এই যে তরুণ মন্ত্রী ছিল পলক, এই পলকের চাইতে আসিফ এবং নাহিদ ওদের যোগ্যতা অনেক বেশি। পলক তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো কোথাও পড়তে পারেনি, কিন্তু আসিফ নাহিদ বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়েছে। ওরা বিভিন্ন সংগঠন চালিয়েছে, ওরা হাসিনার পতন ঘটিয়েছে। ওদের যোগ্যতা সেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা অমুক তমুকের চাইতে হাজার গুণ বেশি। তা ওদের নিয়ে সমস্যা কি? তরুণরা কেন রাজনৈতিক দল গঠন করতে পারবে না? আগামী দিন তারুণ্যের বাংলাদেশই হবে, বরং বিএনপি জামাতকে রাজনীতিতে ভালো করতে হলে তারুণ্যকে ধারণ করতে হবে, এটাই হচ্ছে বাস্তব কথা।